আপনি 7 দিন হবে না ভাই, 2000 হবে না ভাই।
ধরেন টাকা, ধরেন টাকা, ধরেন। হ্যাঁ বেশি দেবো।
কেউ দাম বলেছে?
একজনা বলি তার বলিনি কেউ।
একজন দাম বলেছে।
হ্যাঁ
আর
500 টাকা নিয়ে
তার কাছে কেন আমি কিনা টাকা চাই দেখেন তুই বল।
কাদা অতিরিক্ত, আর গরুগুলো অনেক লাফালাফি করছে। আলহামদুলিল্লাহ।
বাজার একটু নরম ভাই, একটু নরম বাজার।
ও
এখন আমার কথা বিশ্বাস করলি গরু নাও, না করলে ভাই নিও না, আমার কাছে সাফ কথা।
হ্যাঁ 6-7 হলে দেবো।
6-7 দিবেন, সব মুখস্থ কথা না? দাম বলে আজকে ক্রেতারা
আজকে দাম বলছে 7, 8, 9।
7-8 দিয়ে দিয়েছেন। কয় টাকায় দিলেন?
এই দিলাম 16,000, 1,16,000।
16,000। 1,16,000 টাকায় কিন্তু বেশ ভালো একটা গরু দেখলাম বিক্রি হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। 22 তারিখ সেপ্টেম্বর মাস 2025 রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে, আপনারা অনেকেই জানেন, আর সপ্তাহে একদিন হয়। তো আমরা এখন দেখতে চলেছি ছোট ছোট সাইজের 1 লাখ টাকার মধ্যে গরু আসলে কেমন দাম আমদানি হয়েছে, ব্যাপারে কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন। হ্যাঁ, তো চলেন দর্শক আমরা শুরু করি। আমরা বিক্রি হয়েছে আজকে দুইটা বিক্রি করেছেন, তাহলে কি আর তিনটা আছে?
5টা আছে ভাই, দুইটা বেশ।
আচ্ছা, এটা কত দাম চান?
এটা 1,45,000,
1,45,000। কত টাকা পর্যন্ত দাম বলে আজকে ক্রেতারা?
30,000, 28,000, 30,000।
আপনি কত টাকা বিক্রি করবেন?
এটা উপরে হলে বেঁচে দেবো 32, 33।
আরো উপরে হলে বিক্রি করবেন। দর্শক আরো ভিতরে যাব আমরা, আরো দাম কম হয়ে যাবে গরুর, আরো কম দামের গরুগুলো আপনাদেরকে আমি দেখাতে পারবো। এই বাজারটাতে প্রচুর কাদা, সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে। ভাই কি অবস্থা বলেন তো আজকে বাজার?
একটু বল, একটু বল, একটু বল।
বাজারটার কি অবস্থা?
বাজার খারাপ ভাই,
সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কি পাটি কম?
পাটেই নেই গরু,
আমদানি কিন্তু বেশ অনেক হয়েছে, ভিজতে ভিজতেও এসেছে গরু, তাই না?
আরে ভাই 35 কিন দাম বলছে কত দেখ, 35 কিন করে দাম বলছে 25,000 27,000।
এটা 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 আপনি এটা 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 আপনি দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, কি গরুটা তুই বল, দাম ওর কাছে ওটা বলুক।
52। কত টাকা বিক্রি করবেন এটা?
ও তেরে ভেঙে বলছে পাটি,
30 ভেঙে। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন সেটা বলছেন।
30 হলে বেঁচে দেবো।
30 হইলেও বিক্রি করে দিবেন। ভালো আছেন? দিদি আছেন? দিদি আছেন? কয় টাকায় দিলেন?
এই দিলাম 16,000, 1,16,000।
16,000। 1,16,000 টাকায় কিন্তু বেশ ভালো একটা গরু দেখলাম বিক্রি হয়ে গেল। এই যে কি তাহলে লসে দিলেন?
ভাই কিনা 26,000, কিনা 26,000, বেচলাম 16,000। কিছু করার নেই, বাড়ি যাইতে হবে।
লসে দিয়ে দিলেন। কতদিন গরু ঘুরাচ্ছেন? কয়টা হাট ঘুরেছে?
এ ঘুরাই হাটে, আমরা হাটে ঘুরাই না ভাই, লস লাভ 35 বেচতে হলে।
তাহলে 1,16,000। 1,16,000 কিন্তু বেশ দেখার মতো একটা গরু হয়ে গেল দর্শক। বা সত্যি কি লস হয়েছে আপনাদের?
জি ভাই লস হইল।
আল্লাহ জানে কি করেছে সে, সেই জানে। এই কি অবস্থা ডাক্তার সাহেব, গরু কিনতে আসলে না বিক্রি করতে আসলে? কই গরু কই তোমাদের? ঠিক আছে। এই ব্যাপারে কি অবস্থা আজকে? বড় গরু নেই?
এক ছিল তো।
ও এটা ছিল। এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 15,000।
15,000, 1 লাখ।
জি।
কত বিক্রি করবেন?
এই 100 বলতে 5 হলি বেচবো।
100 বলছে, 5,000 হইলে বিক্রি করবেন। তাই একটাই কি
100 এক গরু নিলাম 5টা, আর দুটো আছে।
শেষমেশ? এটা 100 দেওয়া যায় না, 5 লাগবেই, নাহলে লাভ হবে না, সবাই বলে।
না ভাই, 100 সবাই বলছে, 100 সবাই বলছে।
এখানে তো একটা বেশ সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কি সেই সিনুর হাতে ছিল না এটা আপনার আলাদা গরু? আপনার গরু না সিনুর হাতে ছিল এটা?
শিরো।
ও আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছেন এটা?
1,35,000।
1,35,000। দাম বলে কত আজকে ক্রেতারা?
এই 15, 20, 25।
দিতে পারলেন না এই দামে? 1,35,000 চেয়েছেন, 35ই নেবেন নাকি? হ্যাঁ, আজব তো ভাই আপনি,
জি
আজব না আজব কথাবার্তা। আপনি চাচ্ছেন যেটা সেটাই নেবেন, ওখানে দাম দরের সুযোগ নেই।
না,
আসলে ওনার গরু না তো, উনি একটু আমাকে দেখে হয়তো কি বলবে ভেবে পাচ্ছে না। এটার দাম কত?
এটার দাম 25।
25। কত দাম বলে আজকে ক্রেতারা?
আজকে দাম বলছে 7, 8, 9,
7-8, 7-8 9। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
15,000।
15। এই জোড়া কত ভাইয়া?
250 আছে।
2.5 লাখ, অর্থাৎ 1,25,000 পার পিস। কত দাম উঠলো ভাইয়া?
20 পর্যন্ত।
20 পর্যন্ত উঠেছে ভাই। কত হলে বিক্রি করবেন আপনি?
30,000 হলে।
30। ঠিক আছে, বেচেন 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 দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি চাচা তো গামবুট পড়েছো, ভালো করেছো। একটা প্যান্ট থাকলে কাজ হইতো।
কাদা কাদা।
ভালো করেছো চাচা। তুমি কি কিনলে এটা?
এটা আমি বেচছি।
বিক্রির দাম কত?
দাম চাচ্ছি 115,
115। কত পর্যন্ত দাম ওঠে?
ওই সমান 2000 3000।
1 লাখ 2-3 ওঠে। তুমি কত হইলে বিক্রি করবা?
আমি 5 হলে দিয়ে দেবো,
5। ভাই আপনারটার দাম কত?
এটা 20 চাওয়া দাম ভাই।
1,20,000 টাকা চাচ্ছে এইটা। এটা তো দাঁত হয়নি, রাখা একটা গরু না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত দাম বলে আজকে ক্রেতারা আপনার এই গরুর?
ওই 100 2000 ভাঙিয়ে নিচে, 5 ভাঙিয়ে
মানে 98, 100, 95 এমন দাম বলে।
5000 এরকম বলে।
1,05,000 বলেছে। তাহলে আপনি কত টাকা বিক্রি করবেন?
6-7 হলে দেবো।
হ্যাঁ, 6-7 হলে দেবো।
6-7 দিবেন। সব মুখস্থ কথা না, চাচা বলে দিল সাইড থেকে।
হুম, না।
তারপরে এটার দাম কত?
এটি দাম চাচ্ছি 25,
এ দুটো না একটা?
125।
একটা 125। আচ্ছা, এটা কত দাম বলে আজকে ক্রেতারা ভাই?
5 ভেঙে বলে, 105 ভেঙে বলে।
105 ভেঙে বলতেছে। আপনি কত টাকা হইলে দিতে পারবেন?
6-7 হাজার বেচবো।
6-7। আপনার তাহলে এই গরু দুইটা না ছিল? দুইটাই না আরও ছিল?
দুইটাই গরু।
ও তাই। এটার দাম কত?
এটি 32,
কত এটা বিক্রি করতে পারবেন?
15 হলে বেচা যাবে।
15। দাম কত বলে আজকে ক্রেতারা?
ওই 10 ভেঙে বলে।
শেষমেশ 15-র নিচে আপনি আর দিবেন না বা দিতে পারবেন না।
এই যে চলে এসছে আমাদের ছোট্ট ব্যাপারী। বড় ভাই, কি অবস্থা?
ভালো ভাই, হ্যাঁ ভালো।
ভালো? কয়টা গরু আছে তোমার আজকে?
পাঁচটার মধ্যে দুটো বিক্রি হয় ভাই।
পাঁচটার মধ্যে দুটো বিক্রি হয়েছে, তাই?
হ্যাঁ,
তাহলে কি বাজার আছে?
বাজার একটু নরম ভাই, একটু নরম বাজার, বুঝছেন?
ও আচ্ছা,
এই গোটা 110-12 দাম চাচ্ছি, 90-92 হলে বেচবো। পাটি কয়?
90-92 বিক্রি করবা।
হ্যাঁ বেশি দেবো।
কেউ দাম বলেছে?
একজনা বলি, তার বলিনি কেউ।
একজন দাম বলেছে, আর কেউ বলেনি।
হ্যাঁ
কত দাম বলেছে এটার?
80।
শুধু 80।
হ্যাঁ, আজকে মার্ডার হয়ে যাবে ভাই, আজকে নস হবে বাজারে।
তাই বাজার আজকে লস হবে। সকাল থেকে বৃষ্টির কারণে মনে হয় ব্যাপারী কম এসেছে না, কেনানদার কম এসেছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আজ নস হবে ভাই।
চাচা ভালো আছো?
জি ভালো,
আর কতদিন ব্যবসা করবা?
দেখা যাক।
বয়স হয়ে গেল। কত দাম চাচ্ছ চাচা গরু?
25 চাষ
কত দাম উঠেছে এটার?
10 ভাঙতে বলছে, 5 পর্যন্ত উঠে
আপনি কত বিক্রি করবেন?
10-12 হলে বেশি ফেলতাম।
10-12, ঠিক আছে। তারপরে আমরা এখানে একটা পাকড়া গরু দেখছি, ভালো আছেন? কত দাম চান?
115।
115। কত বিক্রি করবেন এটা?
ওই 100 হলে বেশি।
ক্রেতারা কেমন দাম বলে?
90 95।
90-95, 100 হলে বিক্রি করবে। দর্শক, আমরা এই ধরনের গরু কিন্তু ভরপুর আমদানি দেখতে পাই ডুগডুগি হাটে। আপনারা যারা এই ধরনের গরু, পালা গরু, গাভী গরু মাংসের জন্যে, কসাই গরু, খুব ভালো কোয়ালিটির গরু, সব গরু কিন্তু আপনারা এখানে পাবেন। এই হাটে আসলে আপনাদের চাহিদা পূরণ হয়ে যাবে।
নেন, কম আছে ভাই, জোড়া নেবেন না একটা নেবেন?
এটা তো এর আগে চাইলাম।
আসেন এদিকে।
এই আসতে কয়টা আজকে?
দুইটা আছে ভাই।
এই দুটো, দুটোই ছিল।
জি জি,
5000 দেবেন ভাই, হবে না? খাঁচা খাঁচা না,
একবারে লাইভ হয়ে যাক ভাই, বলে দেন।
একবার বল দেন।
এখানে আসতে হবে ভাই।
আসেন, কাছে আসেন, এখানে কাছে আসেন। আরো
ফয়সাল ভাই আছে, লাইভ হয়ে যাক।
না ভাই,
ভালো আছেন? ভিডিও দেখেন, এই জন্য নাম বলে দিলেন। ঠিক আছে। কোথা থেকে এসছেন?
সরোজগঞ্জ।
সরোজগঞ্জ থেকে এসছেন। কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে আমাদের দুইটা।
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 দুটো টাকা জোড়া ধরে নেন,
একটা হয়েছে?
না, একটা হয়নি এখন, আসলাম ভাই মাত্র।
জোড়া ধরে নেবেন
কেউ কম চাচ্ছে না, সবারই কিনা।
কত ভাই, কত বললো আপনার শেষ ম্যাচ দিবে?
ও শেষ বলেছে 22,000।
আপনি 5, 1 লাখ 5, তার উপরে আর উঠবেন না।
5,000। জি, নোটা ও তো ভলি আর ভলি
দাম দর করেন, নেন। সরাসরি আপনাদের গরু কেনা দেখবো আজকে আমরা।
ভলি ভলি এটা হয়ে গেল।
আপনি জোড়ায় নিলে নেন, দুটো দেখেন, আসেন এখানে।
ভাই জোড়াই না ভাই, এটা কি হলি দেন গা।
ওরমটা বলছে না ভাই, মেলা বেশি বলছে, মেলা বলছে ভাই, অত ফারাকে কথা বলে লাভ
তা আপনার কিরাম বল সেটা বলবেন তো।
ভাই। ও বললে মিথ্যে হবে না, আপনার জায়গাটা আপনি তাই বলেন, বুঝেছেন?
তা আমরা খাটলে ভাই বললে হবে?
হ্যাঁ আপনি বললেন
আপনি না বললে হবে বলেন? আপনি 2 টাকা বাদে রাখলে তো নিতে পারবো না আমরা, পারবো?
ভাই, গোটা 15 পর্যন্ত দাম পাইছে। হ্যাঁ না, ওই জন্য ভাই ওই যে বলছে বুঝলে দিল না।
তাহলে থাক ভাই, বেচেন আপনার ক্ষতি করেন না। আচ্ছা আচ্ছা,
5 বলেছেন আপনারা, ভাইরা 15 পর্যন্ত দাম পেয়েছে, তারপরেও দিইনি। শেষমেশ ভাই যেটা বলার আপনারা তো শুনলেন দর্শক, ওই দাম হইলে ভাই দিতে পারবে, তাই না? এটার দাম কত?
এটা 30
30, 1 লাখ। কত বিক্রি করতে পারবেন?
10 হলে বেচা যাবে।
দাম কত ওঠে এটার?
5 6 7।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01315954078।
ঠিক আছে। আমার না কে মিয়া আপনি? এরা নোটি কীর্তি শুরু করেছে, বুঝেছেন, গরু নিয়ে। আমার নাই ওর, ওর নাই এর, ফাইজলামি করছে। আর রাখেন আপনাদের গরু ভিড়ে না ওরা। এ ভাই ভালো আছেন? কয়টা আছে আজকে?
তিনটে।
তিনটা বিক্রি হয়েছে একটা?
একটা হয়েছে ভাই।
তাহলে আছে আর দুইটা।
আর দুইটা।
এই হাতেরটার কত দাম?
হাজারটা 25 আছে ভাই।
25, 1,25,000। কত হইলে বিক্রি?
10-12 হলে বেশি দেবো।
ক্রেতা কত দাম বলে?
110 ভাই বলছে ভাই।
10 ভেঙে বলছে, আপনি 10 হইলে বেচে দেবেন, তাই তো? 10 11। কি অবস্থা, ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন?
120 আছে ভাইয়া।
1,20,000। দাঁত কয়টা?
জি জি, দাঁতই নেই এখনো,
বাচ্চা গরু বা পালতে হবে।
পালতে হবে পালতে হবে।
দাম কত পর্যন্ত বলে আজকে ক্রেতা?
1,03,000 পর্যন্ত বলছে,
আপনি কত বিক্রি করতে পারবেন?
ওই 6-7 হাজার হলে বেচতে পারবো।
6-7। তারপরে আমরা এখানে গরু দেখতে পাচ্ছি, কিন্তু গরুর পাশে তো অনেক ময়লা। দেখি, ভালো আছেন? দাঁত হয়েছে?
হয়েছে।
এডে গরু কালারটা তো ভালোই। হ্যাঁ, কত দাম চান?
জি, 115
1,15,000। কত দাম বলে?
বলে 2-3।
2-3। দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়ে গেছে। গোস্ত কি হবে 3 মণ না 4 মণ?
3 মণ।
3 মণ হবে, 3.5 মণ হবে, ঠিক বলছেন, ওই রকমই 3 মণের বেশি হবে এটা। ঠিক আছে। তারপরে আর হাইটের কথা যদি বলি, এটা কত হবে? 50, 49 এমন।
নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
52 হয় নাকি তাই? বেশি হলে তো 52, 50, ওই 50 51-এর বেশি হবে না।
না না, এ গরুটা জড়বে না, এ গরুটা জরা গরু নাকি?
কত বলেছেন ওনার যে ঝিলাঝিলি করছেন উনি কত বলেছে?
উনি সমান টাকা দিতে চেয়েছে 1 লাখ।
100। আপনি কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি 8,000 হলে বিক্রি করবো।
8।
হ্যাঁ,
তাহলে 8,000 টাকা তফাৎ।
তখন
আবার যদি এইভাবে রিকোয়েস্ট করেন ভাই নিয়ে যান নিয়ে যান, তাহলে তো সুযোগ পাবে, আর তো নেবে না।
সুযোগ পাই, এখন গরু তো বেচতে হবে, লস হলেও বেচতে হবে।
ও বোঝো না, ওটা বোঝো না।
দর্শক, হাটের পরিস্থিতি দিনে দিনে ভালো হবে কিনা আরো খারাপ হচ্ছে, কাদা অতিরিক্ত, আর গরুগুলো অনেক লাফালাফি করছে, আমাদেরও কিন্তু গুতা কাতা দিচ্ছে। বড় ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো ভাই।
কটা আছে?
ওরে একটা আসার ওর 5টা নিলাম ভাই, 5টা বলে একটা আছে।
কটা ছিল? 5টার পরে 4টা বিক্রি করে ফেলেছো।
হ্যাঁ,
আর গরুর গায়ে অমন ভাই মেরোস কেন তুমি?
ও গরুর শয়তানি করছে।
দাগ বসে আছে
5টা করে মেলা না হয়েছে, প্রায় 1,10,000 না হয়েছে।
4টে গরুতে। গরু মিয়া ফাইজলামি করো।
এই দেখ
ওরা এটার দাম কত?
এটার দাম চাচ্ছে, এটা 110টা মেরো না, মেরো না, 110 চাচ্ছে।
এই বলেন না, 110 চাচ্ছেন। কত দাম ওঠে?
হ্যাঁ, ও দাম আমি 90 পর্যন্ত বলছে।
90। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন ভাই? একদম বলে দেন।
আমি সমান টাকা পর্যন্ত খেয়াল করে দাঁড়িয়ে আছে।
95,
না, 100
95,
95 দাও।
96। 95 দিয়ে দিলেন, 96 বলবো কেন, তাই না?
হ্যাঁ, না না, আরে
ঠিক আছে, আপনার ফোন নাম্বার আছে?
আছে 018 35 22 60 73।
বলেন তো। ঠিক আছে,
হ্যাঁ,
ভালো আছেন ভাইয়া?
জি, আপনি ভালো আছেন?
কি অবস্থা আপনার?
এই গরু নিয়ে এলাম ভাই,
কতদিন ধরে ব্যবসায়ী?
তাও 2 বছর।
2 বছর। বয়সটা এখনই কম, আবারও 2 বছর আগে, তাহলে অনেক ছোট্ট থেকে ব্যবসা শুরু করেছো।
জি,
নিজেদেরই ব্যবসা? হ্যাঁ, তুমি একা এসছো না সাথে কেউ আছে?
আমাদের আরো গরু আছে, এই গরু আছে ওই ওখানে আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা দাম দিয়েছে 135।
135। কেমন দাম পাচ্ছ ছোট ভাই এটার?
এটা দাম পাচ্ছি 100, 100 ভেঙে
আচ্ছা, তুমি কত টাকা বিক্রি করতে পারবা?
20,
20,000 টাকা হইলে বেশি হয়ে যায় না বলো?
15 দিন,
15 দেবো,
15 হলে বেচবো।
বিক্রি করবা। ফোন নাম্বারটা বলো তোমার।
আমার ফোন নাম্বার আমার মুখস্থ নেই।
এইটা তো হইলো না, ইয়াং ম্যান, ফোন নাম্বার আগে মুখস্থ করবা। দর্শক, আমরা তারপরে আরো গরু দেখতে পাচ্ছি, একটু দেখবো। আজকে বেচা কিনা কম, না হলে আপনাদের ক্রয় বিক্রয়টা দেখাইতে পারতাম। টানাটানি হচ্ছে ওখানে, ওখানে একটু যাই দেখি। কত দিয়েছেন?
দিয়ে যায় 5000 দিয়েছে।
ওরা কত বলছে?
10-এর 1000 কম হয়ে গেছে, 9000।
9,000 নেমেছে, তাহলে দেখেন হয়ে যাবে। আর 1,000 বাড়ি দেন, আর 1,000 বাড়ি দেন, আর 1,000 বাড়ি দেন।
হয়ে তো যাবে, হয়ে তো যাচ্ছে। দেন কা ভাই,
এই হচ্ছে না ভাই, হচ্ছে না, হইলে দিয়ে দাও, দিয়ে দাও, হইলে দিয়ে দাও।
মনটা নরম করে দেন ভাই। ভাই গোটা দেবে 105 6 দেবে কোনদিন 20,000 গরু কিনা, আর উনি 105 6 গরু কিনা, 7,000 গরু বেচছেন গরু হবে না।
দেন ভাই দেন, আয় যান, এই শোনেন 5,000 টাকা যান।
আপনি 7 দিন তা হবে না। আরে ভাই তো বিরাট। আপনি 7 দিন তা হবে না, হবে না ভাই, ভাই গোটা কিনলে 2000 খরচ হবে না ভাই, খরচ গাড়ি ভাড়া 2000
2 রাত নেন, ধরেন টাকা ধরেন, টাকা ধরেন, দেবেন না? দেখেন দিলে থাবা দেন, থাবা দেন।
এই আর 1,000 বাড়ান, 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 আর 1,000 বাড়ান,
না ভাই আমাদের খরচ আছে, একটা গরুর পেছন খরচ আছে।
আর 1,000 বাড়ান।
না ভাই খরচ
ওদের গরু ওই দামে কেনা নেই, লস হয়ে যাবে। এই আর 1,000 বাড়িয়ে দেবেন না? হ্যাঁ, দেওয়া যায় না ভাই? শেষমেশ কি আপনারা নয়ের নিচে দিতে পারবেন না?
না ভাই, ভাই দিলেন না তাহলে?
হ্যাঁ,
না ভাই, না হবে না ভাই।
দিলে দেন, থাবা দেন,
ওইটা দেখেন 20,000 গরু কিনা, গরু তো দেবো তো 6,000 7,000 8,000 ব্যাপারী হয়ে এখন তো যাওয়ার দরকার নেই তো কিনা,
থাবা দেন
আচ্ছা আসছি।
ভাই। শোনেন
তোর কাছে যাওয়ার দরকার নেই,
দিলেন না।
হলো না, হলো না, হলো না।
না ভাই, হলো না।
আপনারা তো আমার কথাও রাখলেন না, 1,000 টাকাও বাড়াইলেন না মিয়া।
8-9 হাজার টাকা, 7 লাখ 8,000 নেবে।
হ্যাঁ, ও আমি 1,000 যে বললাম না, ওইটা বাড়াইলে উনি দিত না, কিন্তু আপনারা 1,000ও বাড়াইলেন না।
এ ওইটা ওইটা দেখেন।
হ্যাঁ?
দেখেন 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 চাচা, বড় গরু আছে আজকে?
চাচা আজ বড় করে নেই চাচা, ছোট গরু সিঙ্গেলে চাচ্ছি।
আর এই ছোট গরুই, এই জোড়া চাচ্ছ না সিঙ্গেল? এটার দাম কত?
এটার দাম 25,000।
1,25,000।
গরু মিশে থাকে এ কিরাম ব্যাপার
কত পর্যন্ত দাম বলে আজকে?
এ 100, 105,
আপনি কত বিক্রি করতে পারবেন?
এ 10।
1,10,000। আর ওই পাশের ফ্রিজিয়ানটার দাম কত চাচ্ছেন?
ওরা দাম চাচ্ছি 20,000।
ফ্রিজিয়ানটা দেখাও। 1,20,000।
20।
এটা কত দাম পেয়েছেন আজকে?
এটা দাম পাইছে 100।
1 লাখ। এটা কত বিক্রি করা যায় আর কি?
ওই 1-2 হাজার।
1 লাখ 2-3 হাজার বা 1,000 হলেও দিয়ে দেবেন? তাহলে 100 দাম উঠলো, তখন দিলেন না কেন?
না দেবো না, কিনা নেই তো দেবো কেন?
1,000 টাকা হলে তো দিতে চাচ্ছেন আবার।
1-2 হাজার হলে দিতে পারবো
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আছে?
না।
না না ঠিক আছে, আচ্ছা আপনার কথা ঠিক আছে ভাই, আমি পারলাম না। না ঠিক আছে, আমি পারলাম না ভাই, রাগ বেরেন না ভাই।
কত সুন্দরভাবে বলছো তুমি ভাই, ঠিক আছে। ক্রেতাদের সাথে এমন আচরণ করাই ভালো, যেটা পারবে না সেটা পারবে না।
না এখন তারা বাইরের লোক ভাই, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
না না না, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। কত হলো? কত? এটা দিয়ে দিলে?
না দিইনি, উনি 20,000 কত?
তাহলে দেখছে।
এই ভাই দাঁড়ান, গরু নিয়ে
চলো দেখি তোমরা কয় টাকায় বিক্রি করো গরুটা, দেখি। দেখিস কি বিক্রি হলো নাকি ভাই এটা?
না ভাই,
কি দিয়ে দিয়েছো?
না হয় নাই এখনো,
নিয়ে তো চলে এসছে, মনে হচ্ছে হয়ে গিয়েছে।
আনুক সমস্যা নেই,
হ্যাঁ না, দেখে তো মনে হচ্ছে হয়ে গিয়েছে। হ্যাঁ, উনি কত দিয়েছে?
দিইনি গরু। বুঝে শোনেন, মার পেটের দিক বইরে এই গরুর হাটে আইছি, আর কোন গরু কালার আমাকে চিনাইতে হবে না, হাসা কালার ঢাকায় যাই বেঁচে আইতো সবার আগে। তো কি কয় এর? এটা দেশি, ও দেশি জিজ্ঞেস করো।
লাল হাসাও তো হয় শুনেছি, তাই না? দাম ভাইরা কত বলেছে?
20,000।
আপনি কত?
এখানে গরু আমার 21,000 কিনা, ওনাকে কাছে যা এখন সত্যি কথা বললাম, বুঝেছেন? এখন ওনারা যা করে করুক, আমি দাম চাইনি গরু।
ও আচ্ছা আচ্ছা।
আমার গরু কেনার কথা ওনার সাথে সত্যি কথা আমি বলি সব। এখন ওনারা পছন্দ হলে নেবে, না হলে নেবে না, থাক।
না, গরুটা দর্শক আমরা হাসাই দেখতে পাচ্ছি, এর খুর, লেজ, মাথা, চোখ, নাক সবই ওর হাসা।
সব পিওর হাসা। আমি কিছু কব না ভাই, তোমাকে বিবেকে পৌঁছে দিলাম, তোমরা যা পারো তাই করো।
এখন আমার কথা বিশ্বাস করলে গরু নাও, না করলে ভাই নিও না। আমার কাছে সাপ কথা, আমার কাছে সাপ কথা, খাটলে নেবেন না খাটলে নেবেন না।
আমি কথা দিলাম,
আমি গরু বেচতে পারছি, নিজে লস খাবেন পরে এসে বলবেন হাকিম লস খাইছি করতে, তা হবে না। কথা বলো না, এখানে কথা বলার মতো কোনো পরিস্থিতি নেই, তাই থাকো। এখানে গরু কিনা গেছে সবই সে জানে, 21,000 গরু কিনা, তার আমি বললাম যে বিশ্বাস করলে গেলে না, এসে লাভ দেবে কি দেবে না তার হিসাব।
সব গরুতে লাভের আশা করা যায়ও না, তাই না?
কিন্তু এই গোটায় ভাই আমি উগের পাতে গরু 25-26 হাজার বেশি চলে যাবে হাটেতে পানির মতন ওই গোটা।
তা পারবেন, ওটা আপনার আনকমন আছে, ওটার বিশেষ করে কালারের জন্য, হাসা কালার
তো ও তো হচ্ছে না দোস্ত, আমি দাঁড়ান এমনি তাকান, গাছ উল্কায়েন না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ব্যাপারেও আনকমন না।
আমি যে একটা গরু আপনি কিনে নেন হাটের 500 টাকাও তাতে লাভ নাই, গরু বেচবেন আপনি? বেচবেন? আর সে 1000 টাকা লসে কোনো দাম দিয়েছে,
আমি আলাদা দিতেছি,
টাকা আরো দেবে তো তোমার, 1 লাখে দিয়েছে ধরার জন্যে।
টাকা সে না দিক সমস্যা নেই, টাকা আমি কথা নেই।
আলাদা দিতেছি আমি।
আপনারা কোথা থেকে এসেছেন ভাই?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ।
20,000 দোস্ত। মা বোঝাই দোয়া চাই ভাই, আজ মা বোঝাই দোয়া চাই।
কি হলো না, নিতে পারলেন না?
আমার কাছে ধাড়ি ধাড়ি ভাই টাকা নিয়ে গরু নেবে না ভাই, নেবো না, হয়ে গেল ধাড়ি ভাই টাকা। আমরা ওই ব্যবসা করিনি, গরু বাদ দি। 19, 20,000 হয়েছে। 200 কেন এই গরু? আমি বলছি এই গরুটা 1000 কিনা, আমি কেন তার কাছে এমন একটা কথা বলি সে বিশ্বাস করলি করলি না করলি না করলি। আমি গরু লসে বেশি পাগল হয়েছে বলেন আপনি। এগুলো এখন 1000 টাকা লসে বেশি যেতে হবে কি হবে না নে?
তোর কথার পাইতে দেয় দাও
বলছি অত কথা নাই, গরু কি তুমি কিনা টাকা আমার কাছে নিবা, না নিলে ভাই সাইড দাও, আমি লাভ নেবো না করতে, আমি করতে লাভ নেবো না, এক টাকাও লাভ নেবো না।
তো 500 টাকা
তুমি বিশ্বাস করলি করলে না করলে না করো
মুজিবের আছে যে ও যে কইছে দিবি, টান দিলে দিবি।
না, ধরো ও ধরো
যা তো
500 টাকা নিয়ে লয়ে এই সারা আমি এখন কিছু কম দেনা,
তার কাছে কেন আমি কিনা টাকা চাই এখানে তুই বল, এখানে আমি কিনা করলাম বল, তুই বল।
যা তো ভাই, কোথায় মানে 500 না তো
আমি এখন কিছু কম দেনা, 10 কম নেই।
দোস্ত 3,000 দাও, যাও। আমি বলছি গতি লস হয়ে গেলে তুমি আমার কাছে 500 নিয়ে যাও।
তুই মন খুশি হয়ে দিব।
গরু কিনা
আলহামদুলিল্লাহ হয়ে গেল, দিয়ে দিলে। কত বললে তোমার? 21-এ কেনা? ঠিক আছে, না না নিজেদের মধ্যে একটু দিতে হয়, যাক ভালো হয়েছে।
এখানে কিছু করার নেই।
দর্শক আমরা এই গরুটা বিক্রি হতে দেখলাম, এটা আপনার বললো যে বিক্রেতা যে 1,21,000 আমার কেনা, কিন্তু শেষমেশ 1,20,500 টাকায় কিন্তু গরুটা দিয়ে দিল। দর্শক আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা, বিশেষ করে ছোট গরুর দেখালাম আপনাদেরকে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।